সাহেব, একটা কথা শোনা যাচ্ছে বাংলাদেশ সরকার কিছু যুদ্ধ বিমান, মিসাইল কিনবে পাকিস্তান থেকে। এ সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি?
ধন্যবাদ। আসলে যুদ্ধ বিমান আমিও শুনেছি সেটা যে জে এফ সেভেন্টিন কেনার নাকি চুক্তি হয়েছে এবং পাকিস্তান থেকে কিছু মিসাইল আনা হবে, সেটা বাংলাদেশের কোনো এক জায়গায় স্থাপনা করা হবে, এজন্য পাকিস্তান থেকে একটা টিমও নাকি এসেছেন। আসলে প্রতিরক্ষাকে শক্তিশালী করার জন্য এইগুলো সাপোর্ট করা যায়, এগুলো দরকার আছে। কিন্তু এটাও বুঝতে হবে যে অতিরিক্ত ফাইটার জেট যে আপনি আনবেন, এগুলোর একটা বিশাল মেনটেনেন্স কস্ট আছে। মিসাইল যে আনবেন সেগুলোও মেনটেনেন্সের কস্ট আছে। এখন এগুলো একটা পার্মানেন্ট, একবার যদি আনেন তাহলে এটা সার্ভিস চুক্তিও করতে হবে। সেই ক্ষেত্রে বাজেটের একটা অংশ প্রতি বছর এখানে আপনাকে খরচ করতে হবে। এই এখন আমাদের মতো রাষ্ট্রে যেখানে সমরাস্ত্র কেনার চেয়ে জীবনের মৌলিক চাহিদা মেটানোর জন্য অর্থের প্রয়োজন, সেখানে যদি আমরা অস্ত্র প্রতিযোগিতায় নেমে পড়ি, সেক্ষেত্রে আমাদের আর্থসামাজিক অবস্থার দিক থেকে যে টাকাটা দরকার সেই টাকাটা থাকবে না। সেই জিনিসটা মাথায় রাখতে হবে। এটা একটা প্রথম দিক। আরেকটা জিনিস হচ্ছে, এই জাতীয় অস্ত্র কেনার ফলে স্পেশালি পাকিস্তান থেকে যদি কিছু কেনা হয়, এটা প্রতিবেশী রাষ্ট্র ভারত এটা ভালোভাবে দেখবে না এবং এটাই তাদের একটা রিয়াকশনের কারণ। এটার বেসিস হচ্ছে যে বাংলাদেশের তিন দিকেই তো ভারত, তো আমাদেরকে কে আক্রমণ করবে? তো এই জন্য এই জাতীয় অস্ত্র কিনতে গেলে ভারতের কনসার্ন হয় যে যেহেতু আমরা আছি, তোমরা তো আর কারোর সাথে যুদ্ধ করার মতো নাই, করলে আমাদের সাথেই করবা। কাজে এই অস্ত্রগুলা যেখান থেকে কিনা হচ্ছে সেটা তো তাদের একটা শত্রু রাষ্ট্র, আর ওখান থেকে কিনা হচ্ছে মানে তার মানে কি বাংলাদেশও আমাদের শত্রু হয়ে গেল কিনা, সেটা হচ্ছে ভারতের কনসার্ন। কিন্তু এটা হয়তো ভারতের কনসার্ন, কিন্তু ওইটা যদি আমরা গণনায় নাও নেই, তবু এটা নিতে হবে যে এটা একটা ব্যয়বহুল প্রজেক্ট, অতিরিক্ত বিমান কিনা ব্যয়বহুল প্রজেক্ট। এবং এই বর্তমান সরকার এগুলা কিনে কি কাজে লাগাবেন, এতগুলো অর্থ খরচ করবেন, কি কাজে লাগাবেন? অলরেডি বিদেশি কোম্পানিগুলা যেই বড় বড় প্রজেক্ট এখন আছে তাদের পাওনা রয়ে গেছে, সেই বিলিয়ন বিলিয়ন ডলার পে করতে হবে। তাই সেই দিকটা খেয়াল রাখার দরকার, কোনটা প্রায়োরিটি এটা ঠিক করতে হবে। নিশ্চয়ই যুদ্ধ বিমান কেনাটা প্রায়োরিটি না, আমরা ইমিডিয়েটলি কারোর সাথে যুদ্ধে যাচ্ছি না এবং যুদ্ধের প্রয়োজনও নেই। আরেকটা জিনিস, যদি কোনো একটা শক্তি বা দুটো শক্তি বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে চায় তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, এটা আমাদের সরকারকে বুঝতে হবে, তারা যেন এই জাতীয় ফাঁদে পা না দেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইউক্রেনকে কত রকম প্রলোভন দেখানো হয়েছে, নেটোতে যোগ দেওয়া হবে, ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকানো হবে। ফলশ্রুতিতে দেখেন রাশিয়া এটা সহ্য করতে পারেনি, আক্রমণ করে বসছে। আজকে দুই বছরের পরে ইংল্যান্ড ইউক্রেন জ্বলতেছে, কেউ কিছু করতে পারছে? ক্ষতিগ্রস্ত কিন্তু ইউক্রেনই হইল।
তো এটা জিনিসটা বুঝতে হবে। এই এইসব জিনিস থেকে আমাদের শিক্ষার বিষয় আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।